জয়দেব বাবু যখন বলছিলেন যে ইডি সিবিআই চুপ কেন, আমি তখন আশা করি আপনার দর্শকরা যারা দেখছে তারা দেখতে পেয়েছে, আমি আমার স্ক্রিনে কিন্তু ইডি স্টেটমেন্ট প্রেস রিলিজটাকে দেখিয়েছিলাম এবং আপনার ক্যামেরাতেও সেটা উঠেছিল। ইডি এক পাতা পুরো প্রেস রিলিজ করে জানিয়ে দিয়েছে ইডি চুপ নেই। ইডি এখানে প্রেস রিলিজ করে জানিয়েছে যে রেড পিসফুলি হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ফোর্সিবলি সেখানে ঢুকেছিল। এখানে লেখা আছে স্পষ্ট, আনঅথরাইজড ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে সমস্ত কিছু নিয়েছে, প্রতীক জৈনের বাড়িতে ঢুকে নিয়ে গেছেন এবং পুলিশ পার্সোনালরা ফোর্সিবলি ফাইল ছিনিয়েছে। সমস্তটা এক পাতা প্রেস রিলিজ। আপনি যদি বলেন আমি আপনার প্রডিউসারকে পাঠিয়ে দিচ্ছি, জয়দেব বাবুকে পাঠিয়ে দিই, আর তৃণমূলের মুখপাত্রকেও প্রেস রিলিজটা পাঠিয়ে দিই। আর অ্যাকশনটা কেন করা হয়েছে, ইনভেস্টিগেশনটা পিএমএলএ অ্যাক্টের অনুযায়ী করা হচ্ছে, সেটাও বলা হয়েছে। একটু আগে অনেকে বলছিলেন যে পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী, কিন্তু এটা পিএমএলএ অ্যাক্টে যখন পাস হয়েছিল তখন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সংসদে বিরোধিতা করা উচিত ছিল। ভোট কিভাবে হয় এই রাজ্যে সবাই জানে। আর এটা তো দেখা গেছে যে দলের, আপনি একটা কথা চিন্তা করুন, যে দলের মুখ্যমন্ত্রী ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিলে নিজে আইপ্যাকের মতো বেসরকারি প্রতিষ্ঠানে ঢুকে পড়ে নিজের ফাইল ছিনিয়ে আনতে পারে, ল্যাপটপ থেকে শুরু করে ডিজিটাল এভিডেন্স ছিনিয়ে আনতে পারে। ইডি সেটা অলরেডি জানিয়েছে তাদের প্রেস নোটে, আদালতেও গেছিল। আদালত শুধু বিশৃঙ্খলা তো এ রাজ্যে শুধু একটা সাংবিধানিক সংস্থার ছাপা পড়া কালীন হয় না, আদালতেও বিশৃঙ্খলা হয়। আদালতেও বিশৃঙ্খলা করে আজকে বন্ডুর করে দেওয়া হলো। এবং সব থেকে বড় কথা, আদালতে আমার তো মনে হয় যে বিচারপতি শুনছে তার মানে তারও হয়তো সাহসে কুলোচ্ছে না। তার কারণ সাহসে কুলোলে আমরা ইতিহাসে দেখেছি সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে সবাইকে বের করিয়ে দিয়েও শুনানি হতে পারে। এটাও আমরা একটাই, এ রাজ্যে তৃণমূলকে হারানো লিগালি এস্টাবলিশড কোনো সিস্টেমের পক্ষে সম্ভব নয়। এটা কিন্তু আবেগে আমি বলছি না যে তৃণমূলকে হারানো লিগালি এস্টাবলিশমেন্টের পক্ষে সম্ভব নয় বা রাজনৈতিকভাবে সম্ভব নয়, এটা আমার অভিজ্ঞতা বলছে।
দিয়ে শুরু করব। স্বরূপবাবু, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধিক্কার মিছিল করলেন, কিভাবে দেখছেন?
দেখুন, আমি সামগ্রিক পর্যালোচনা করে অনেক ভেবে একটা জিনিসে পৌঁছলাম যে আপনি যতই খিস্তি দেন, যাকে খুশি খিস্তি দেন, কেন্দ্রকে, বিজেপিকে বা আমাকেও খিস্তি দেন, যতই সেটিং সেটিং বলে চেঁচান, ওতে বাস্তবতা বদলাবে না। কারণ